Good morning everyone, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
hello.
আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা সকলে খুব ভালো আছি। আমি একটু চিপকু চিপকু হয়ে আছি মাথায় তেল টেল দিয়ে।
আর আমি তো অলওয়েজ চিপকু।
তো
মা
ও সবসময় মায়ের সাথে চিপকেই থাকে। তো আজকে আজকে কত তারিখ? আজকে থার্ড, হুম আজকে থার্ড জানুয়ারি শুক্রবার।
থার্ড
আর এখন বাজে সকালবেলা এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমরা এতক্ষণ ওয়েট করছিলাম আমাদের ঘুন্টুবাবু আসার জন্য। আজকে নন্দিনীরা আসছে। নন্দিনীরা মানে নন্দিনী, পিটি এবং ঘুন্টু। ওরা এখন তিন চার দিন আমাদের এখানে থাকবে, কারণ নন্দিনীর একটা ফেসবুক গ্রুপ থেকে এক্সিবিশন হচ্ছে। ও যেহেতু বিজনেস করে, ওই বেডশিট, তারপরে কমফোর্টার, এই সমস্ত কিছু থাকে, নাইটি, এই সমস্ত কিছু বিজনেস আছে ওর। সেই কারণে ও ওই গ্রুপ থেকে এক্সিবিশনে পার্টিসিপেট করছে। এখানে আমাদের কাছাকাছি ভিআইপিতে অনেকেই চেনেন, গোকুল ব্যাঙ্কোয়েটে এক্সিবিশনটা হচ্ছে, তো সেখানে পার্টিসিপেট করবে। আর ঘুন্টুবাবু তিন দিন আমার কাছেই থাকবেন, মানে সারাদিন আমার কাছেই থাকবেন, আমাদের কাছে থাকবেন।
আমাদের, হ্যাঁ।
তো আমরা ওর জন্যই ওয়েট করছিলাম। ওদের অ্যাকচুয়ালি আজ থেকেই এক্সিবিশন শুরু, বারোটা থেকে শুরু, ওদের দশটা থেকে হল দেওয়া হয়েছে আর কি। তো সমস্ত মালপত্র যা আছে সেগুলো গুছিয়ে রাত আটটা অবধি, আটটা মানে ওই সাড়ে আটটা পৌনে নটা হবে বেরোতে বেরোতে।
কটা অবধি চলে? মা, ও বাবা গো।
তো আজকে ওদের দশটার মধ্যে এখানে ঢোকার কথা, ওরা অলরেডি চলেও এসেছে ব্যাঙ্কোয়েটে। আর ঘুন্টুবাবুকে ওরা দিয়ে যাবে এখানে, সৌভিক, পিটি ওরা দিয়ে, পিটি তো থাকছে এখানে, পিটি নন্দিনী থাকবেই। আর ঘুন্টুকে দিয়ে তারপর আবার পিটি চলে যাবে এক্সিবিশন হলে, নন্দিনীকে হেল্প করার জন্য ও এসছে। তো সেই জন্য আর কি ঘুন্টুবাবুর ওয়েট করা হচ্ছে এখন। আমরা ওয়েট করছি বসে বসে। আর স্কুইড গেম দেখছিলাম, স্কুইড গেম টু, এত ইন্টারেস্টিং একটা সিরিজ, মানে ছেড়ে ওঠা যায় না কিছুতেই যতক্ষণ না কমপ্লিট হবে। তো ওটাই দেখছিলাম আমরা এখন।
আর প্লট টুইস্টের উপরে প্লট টুইস্ট আছে, কতগুলো প্লট টুইস্ট সিজন ওয়ান আর সিজন টু দুটোতেই।
হ্যাঁ, সিজন একদম একদম। তো ওটা দেখছিলাম, বেটুকে বললাম এখন একটু স্টপ করে রাখ, আমি ছুটতে গিয়ে একটু কিছু একটু চিকেন টিকেন কিছু যাই হোক নিয়ে চলে আসি দৌড়ে গিয়ে। কারণ এরপরে আমি ভেবেছিলাম ঘুন্টু আসলে তারপর ঘুন্টুকে সঙ্গে নিয়ে বাজারে যাব, ও একটু বাইরে ঘোরাটাও হবে ওর। তো যেহেতু ওর আসতে একটু টাইম লাগছে সেই জন্য ভাবলাম এরপরে দেরি হয়ে গেলে আর কিছু পাওয়া যাবে না বাজারে। বাজার অলরেডি একবার আমার সকালবেলা করা হয়ে গেছে। সকালবেলা তখন কটা বাজে, প্রায় সাড়ে ছটা নাগাদ আমার বাজারে যাওয়া হয়ে গেছে। সবজিপাতি সমস্ত কিছু আগামী তিন চার দিনের জন্য সমস্ত কিছু স্টক করে রাখা হয়ে গেছে। তো এখন জাস্ট ওই চিকেন বা মাছ, মাছ পাবো বলে মনে হয় না, যদি কিছু পাই জ্যান্ত মাছ পেলে নিয়ে আসবো, কারণ গুন্টুবাবু আছেন, ওর জন্য জ্যান্ত মাছ ছাড়া তো অন্য কিছু চলবে না। তো জ্যান্ত মাছ যদি কিছু পাই তো নিয়ে আসবো, আর না হলে একটু চিকেন নিয়ে চলে আসবো।
এমন করে মাছ ধরবে ঘুরছে, এমন করে মাছ ধরবে। হ্যাঁ,
হ্যাঁ, না হলে একটু চিকেন টিকেন কিছু নিয়ে চলে আসবো। তারপরে এসে সারাদিনটা গুন্টুবাবুর সঙ্গে যা যা হবে সমস্ত কিছুই আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো চলতে থাকুক ব্লগটা।
ঘন্টু বাবু এমন করে তোমাকে বলবে, ও বাবা গো মিমি তুমি আমাকে নিয়ে যাওনি।
হ্যাঁ, ও আবার বলে, ও বাবা গো, সেদিন ওর চশমাটা যে ভেঙে দিয়েছে। আমি বলছি তুমি দিদিভাইয়ের চশমাটা ভেঙে দিলে তো? বলছে ও বাবা গো।
যেন জানতোই না।
খুব পেকো হয়েছে, খুব পেকো, সাংঘাতিক পেকো।
আর ওই যে এটা সবাই অলরেডি দেখেছে হয়তো, তাম তাম তাম।
তাম, হুম তাম,
আর যদি ওর নিজেরটাতে না থাকে, যদি যে জিজ্ঞেস করেছে তারটাতে থাকে, তারটাতে দেখায় তাম।
তাকে দেখে দেবে। বোতাম দেখানো নিয়ে কথা, তাম মানে হচ্ছে বোতাম। তো আমি যাই, ব্লগটা স্টার্ট করলাম। আপাতত আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। নন্দিনী, পিটি ওদের টিফিনও আমি বানিয়ে দিয়েছি। আজকে ছাতুর পরোটা আর সঙ্গে আলুর দম বানিয়েছি। তো ওদের টিফিন প্যাক করে সেই ওখানে রাখা। আর দেখুন আমাদের বাড়ির কিন্তু সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে। একটা বিফোর আফটার করলে ভালো হয়, তাই না?
সরিয়ে দেওয়া হয়েছে,
কারণ আমাদের বাড়িতে একটা টর্নেডো আসছে।
সরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, একটা টর্নেডো আসছে। আর আমাদের ওই যে সেন্টার টেবিলটা রয়েছে, সেন্টার টেবিলের কর্নারগুলো না একটু শার্প, সেই জন্য আমার ওটাতে একটু ভয় লাগে। বাচ্চা মানুষ কোথায় উঠতে উঠতে যাবে, মাথায় লেগে যাবে। তার থেকে ভাবা ভালো একদম সাইডে করে দিয়েছি। তার সামনে এই এইগুলোকে দিয়ে দিয়েছি। এগুলোকে কি বলে, লুপ বলে না পুপ বলে, না পুপ অন্য কিছু বলে?
What the hell?
না না লুপ বলে, লুপ হবে হয়তো, যাই হোক, যাই বলুক না কেন, জানি না কি বলে এক্স্যাক্টলি ওগুলোকে। তো ওগুলোকে আমি সরিয়ে সাইডে রেখে দিয়েছি। এখন অনেকটা জায়গা রয়েছে, এখানে একটা কার্পেট বিছিয়ে দেবো, ও খেলতে টেলতে পারবে। বাড়ির সমস্ত কাজকর্ম আমার মোটামুটি সকাল সকাল উঠে করা হয়ে গেছে, গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার জাস্ট একটু যাই, চিকেন বা মাছ যাই পাই নিয়ে আসি।
আমাদের না, আমাদের জানেন তো ফার্স্ট এইটা মানে টিভি শো আরও আছে কিন্তু হ্যাঁ ফার্স্ট টিভি শো যেটা মানে দুজনেরই খুবই ফেভারিট।
এই যে
তো আমরা কি করেছি, যখন এইটা সরিয়ে দেওয়া হয়েছিল সেন্টার টেবিলটা
হ্যাঁ, কালকে আমরা যেটা করেছিলাম, আমরা ওই ওই যে ওই ছোট চেয়ারগুলোকে, ওর নাম জানি না সুতরাং বলে লাভ নেই, ওগুলোকে ওই মাঝখানটায় এনে মানে লম্বা করে দিয়ে দিয়েছিলাম। আর তার উপরে একদম ব্ল্যাঙ্কেট নিয়ে দুজন মা মেয়েতে আমরা সোফায় শুয়ে শুয়ে আরাম করে কালকে ওই স্কুইড গেম দেখছিলাম দুপুরবেলা।
এইখানটায় আর কেক খেতে খেতে
হ্যাঁ, তারপরে কেক ছিল সঙ্গে। ঠিক আছে ঠিক আছে, আর বকে লাভ নেই। এবার একটু যাই বাজারের দিকে যাই, জপাং করে দশ মিনিট লাগবে, খুব বেশি লাগবে না।
টাটা।
করে নিয়ে চলে আসি। তারপর আরও কিছু কাজ আছে, দুপুরের রান্নাটা করতে হবে। মানে আমাদের যে ওই ভাত একটা তরকারি আর ঘুন্টুবাবুর একটু খিচুড়ি মাছ ভাজা এগুলো করবো। তাহলে ঘুরে আসি।
ঘুরতে জন্য ঝাল ঝাল মাছ ভাজা করবে।
হ্যাঁ, ঝাল ঝাল মাছ ভাজা করবো। দরজা খুলেছে, ঠান্ডা হাওয়া লেগেছে, বলছে বাবা কি ঠান্ডা হাওয়া, আর আমি টিপু সুলতান হয়ে ঘুরে বেড়াচ্ছি।
মামা,
বলো।
what are you doing?
এই যে এদিকে এখানে হচ্ছে ঘুন্টুবাবুর খিচুড়ির প্রস্তুতি। এখানে মসুর ডাল আছে, বিট, কুমড়ো, পেঁপে, আর কি আছে, একটু বিনস দিয়ে দেবো, আর সঙ্গে অল্প কটা পালং শাক আছে। এই সমস্ত কিছু একসঙ্গে ধুয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখি। চাল দিয়ে দেবো এর মধ্যে একটু, চালও ভেজানো রয়েছে অলরেডি। তো এগুলো দিয়ে হবে ঘুন্টুবাবুর খিচুড়ি, আর তার সাথে হবে মাছ ভাজা ওর জন্য। আর এখানে ওনার আপেল সেদ্ধ হয়ে গেছে, এই যে মানে স্টিম করা হয়েছে আপেলটা, তো উনি আসলে এটা খাইয়ে দেওয়া হবে, এখনো পর্যন্ত এসে পৌঁছননি। তো আপাতত এই কাজকর্মগুলো হয়েছে সব মোটামুটি হয়ে গেছে।
No wonder Ghuntu says whenever he sees his food.
না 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 না, ও আপেল সেদ্ধ খেতে ভালোবাসে, আর এই খিচুড়ি আর মাছ ভাজা খেয়ে নেবে, সেটাও খুব ভালোবেসেই খাবে, আমি শিওর এটার ব্যাপারে, খেয়ে নেবে। গুড বয়।
হ্যাঁ, মিমি বানিয়েছে তো খেয়েই নেবে।
না না, সত্যিই খেয়ে নেবে। আর কি করবো আমি, আর আমাদের জন্য একটু মাছের ঝাল বা ঝোল কিছু একটা করে নেব, সঙ্গে চালটা তো ধুয়েই রেখেছি, ভাত হতে কতক্ষণ লাগবে। তো এগুলো আমার ঝড় আসার আগে, মানে টর্নেডো আসার আগে সমস্ত কিছু কমপ্লিট করে রাখার আমি চেষ্টা করছি, যাতে আসলে পুরো টাইমটা ওনাকেই আমি দিতে পারি। আর ভাইরা হয়তো আসবে, ভাইদের জন্য ছাতুর পুর রেডি করা রয়েছে, আটা মাখা রয়েছে, আলুর দম হয়ে গেছে,
কড়াইতে তেলও আছে।
<laughs> ওটা অল্প একটু তেল, আর এই যে আলুর দমও রয়েছে। এই সমস্ত কিছু দিয়ে ভাইদেরকে রেডি করে দিয়ে দেবো। ব্রেডের প্যাকেটটা খুলেই রেখেছি, সে আর আটকাতে মনে নেই, মানে সকাল থেকে সমস্ত কাজ সেরে বসে আছি তো পাজল হয়ে গেছি আর কি সব কাজ করতে করতে। সেই আমি উঠেছি প্রায় সোয়া ছটা নাগাদ আজকে। অন্যান্য দিন বেটুর স্কুল না থাকলে, শুধু অফিস যদি থাকে ওনার, তাহলে বলে আমার সাড়ে সাতটায় উঠলে হয়ে যায়। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু সমস্ত কাজকর্ম সেরে বসার ছিল সেই কারণে। তো দেখা যাক, যেমন যেমন কাজকর্ম এগোচ্ছে, দিনটা এগোচ্ছে, সবটাই আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তাহলে দেখতে থাকুন।
ম্যা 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 ম্যা।
ভালো ভালো।
কি ঘুন্টুর মতন করছি। ম্যা ম্যা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘুন্টু এসে বলে ম্যা ম্যা ম্যা, হ্যাঁ কোলে নাও, ওর সহজ সরল দাবি।
দুটো হাত তুলে দেয় সোজা করে, কোলে নাও।
আর আজকে বাজারে গিয়ে জ্যান্ত কাতলা পেয়েছি, তো সেখান থেকেই কয়েকটা পিস নিয়ে এসেছি আর কি, অল্প করেই নিয়ে আসলাম, যেহেতু আগামীকালকে শনিবার আছে, মাছ টাছ তো খাওয়া হবে না, আর পরশু দিনের বাজার পরশু দিন হবে, পরশু দিন তো মাছ টাছ হয়তো খুব একটা বেশি হবে না, মাংসই হবে, তো সেই রকমভাবে বাজারটা পরশু দিন তো রাজন্যার পাপা থাকবে, ওই করে নেবে। তো আপাতত টাটা, আমি কাজকর্ম সারি, গুন্টুবাবু আসলে তারপর আবার দেখাচ্ছি। এরা বাড়ি ছেড়ে চলে এসেছে মনে হয়। কটা ব্যাগ এনেছিস রে?
এক সপ্তাহ এক মাস থাকবে।
এক মাস থাকবি? সারা জীবন থাক, কোনো অসুবিধা নেই। আর ইয়ে কই, ঘুন্টা কই, জেরির সঙ্গে আসছে? ও মুড়ি ঠুড়ি কি এনেছিস এসব?
তোমাদের মুড়ি, আমাদের আর কি মুড়ি।
ওরে বাবা কত মুড়ি, কেজি খানেকের বেশি হবে, দু কেজি হবে মুড়ি না? অনেকটা, পাঁচ কেজি।
চার কেজি নেবো, পাঁচ কেজি নেবো, জানি না।
ঘন্টাই
আমি প্রথমে কিনে ভাবছি থ্রি বি না ফোর বি?
আমার গুনতা কোনটা? এইটা কার গুনতা? এইটা কার গুনতা? কোথায় এসেছো তুমি? Welcome to মামার বাড়ি। আসতে মাম মাম মাম।
মাম কোথায় দেখতে পেলি তুই? এটা মাম নয়, এটা পশু।
হ্যাঁ, ওর খাবার রেডি আছে। আমাদের সাইক্লোন এসেই ঝড় তুলতে শুরু করেছে, তাই তো সাইক্লোন? এই তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
মাম বলো মাম।
ওটা মাম? না না, মুখে দিও না, এদিকে এসো। এই যে আমরা আবার ঘর বানাতে বসেছি এখন। বাবুর খেয়ে দেয়ে ঘুমিয়ে সমস্ত কিছু হয়ে গেছে, হয়ে গিয়ে এই যে আবার উঠে পড়েছে। ঘন্টাখানেক মতো ঘুমালো, ভালোই হলো। ওকে ঘুমটুম পাড়িয়ে তারপর আমি গেছিলাম স্নান করতে। তো স্নান করে খেয়ে টেয়ে আমি বাসনগুলো সবে মাজছিলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, গ্যাসটা মোছা হয়নি এখনও। তো বাসনটা মানে মোটামুটি নাইনটি পার্সেন্ট মাজা হয়ে গেছে, আর দু একটা বাসন রয়েছে। তখনই ভদ্রলোক উঠে পড়লেন, ও দিদি আবার নিয়ে গেল কোলে কোলে। তো তারপর আবার নিয়ে এসে আমি একটু গড়ালাম, কারণ সকাল থেকে একটুও রেস্ট হয়নি তো, পিঠ ব্যথা করে আমার আবার একটানা বেশিক্ষণ কাজ করলে। তো একটু পিঠটা লম্বা করে যদি দশ পনেরো মিনিট একটু শুয়ে থাকি তাহলে আবার ঠিক হয়ে যায়। তো বেটুকে বললাম ওই এই খেলনাটা নিয়ে এসে ওর সঙ্গে বাড়ি বানাতে, মানে বাড়ি বানিয়ে দিলে আগের দিন যেমন করছিল, বাড়ি বানিয়ে দিলে ও বাড়িগুলো ভাঙে আর কি।
দাঁড়া দাঁড়া দাঁড়া
আমাদের ঘরতরু মহাশয় খেলো, পটি করলো, তারপরে ঘুমালো, মোটামুটি সব কাজই হয়ে গেছে ভদ্রলোকের। এখন বিকেল ছটা সাড়ে ছটা অবধি টেনে দিতে পারবে, তাই তো? আগুন্ডা আগুন্ডা, এই গুনটা দিদির পায়ের নিচে ঢুকে গেছে, তাই টেনে টেনে বের করছে আবার। এ কি হচ্ছে? আবার হাঁচি,
কোনটা? আ আ
এই আবার খাইয়ে দিচ্ছে দিদিকে।
ও আ
এই দিদিকে একটা হামি দিয়ে দে।
আউ
এটা কি হচ্ছে?
আমি খেয়েছি তাকে, আমি খেয়েছি।
এটা কি হচ্ছে? দিদিকে একটা হামি দিয়ে দাও তো, একটা হামি দিয়ে দাও দিদিকে, দিদিকে একটা হামি দাও।
নাই মেরা মুড নাই है। জামাল জামাল হে আউ জামাল জামাল হে জামাল গুজ্জু বাবু আগি।
বাহ, কোথায় উঠে বসে আছে, বাহ বাহ বাহ, খুব সুন্দর, বাহ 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 বাহ। যা পড়ে যা, আমি কিচ্ছু বলবো না, যা পড়ে যা।
পড়বি? এটা কি বাচ্চা না শুয়োপোকা? এখান থেকে ওখান থেকে বেয়ে বেয়ে চলে যাচ্ছে। এই পড়ে যাবি। একজনের মামা এসছে, তাকে দেখে আরেকজনের হাসি। কি
হ্যাঁ,
হ্যাঁ, এবার থোড়ি না থাকবে তোমার করলে।
তাম তাম তাম। এটা আমার
আর যতক্ষণ একজন আসেনি ততক্ষণ আরেকজনের অবস্থা দেখুন।
সর সর সর, দেখি দেখছে, সর না সর না, কি করে দেখ না।
যা সিমরান জি লে আপনি জিন্দগি।
এই যে আমার মামা, এই যে আমার গুজু
এই সিমরান যা না।
রাগ হয়ে গেছে, রাগ।
গুজু গুজু গুজু।
সারাদিন কেন আসোনি?
তাই তাই। আচ্ছা, আমি কিন্তু আমি কিন্তু চোখ বন্ধ করেছি, ঠিক আছে? ও আউ কই দেখি দেখি দেখি,
কত কথা এখন বলছে।
পায়ে লাগবে, পায়ে লাগবে। আরে শোন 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 শোন, তোর শরীর তোর তোর শরীর ভালো আছে? তাম কই তাম? এগুলো কি? এগুলো আমার আমার আচ্ছা, আমার কিন্তু হামু খাবি না, হ্যাঁ? আমি আমি কিন্তু আমি কিন্তু চোখ বন্ধ করে নিচ্ছি, তুই দেখবি কেউ যেন আমার কেউ যেন আমার হামু না খায়, ঠিক আছে তো? কেউ যেন আমার হামু না খায়, তুই লক্ষ্য করবি কিন্তু, বুঝলি? বুঝলি? আমি চোখ বন্ধ করলাম, আমি চোখ বন্ধ করলাম, আমি চোখ বন্ধ করলাম, কিন্তু কেউ যেন আমার হামু না খায়, দেখবি কেউ যেন আমার হামু না খায়। চোখ বন্ধ করেছি, কেউ উমা না খায়, যেন হামু না খায়। তুই খাইনি তো?
মাঝ মাঝ রাস্তায় থেমে গেল এই মারটা।
দাঁড়া না দাঁড়া না, কি করে দেখ না।
ভাই আমার দশটা না পাঁচটা না একমাত্র পাপা, চোখের পালক ছেড়ে দিস না।
উঁচু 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 উঁচু। হ্যাঁ, কি খেলো? যা, এরা খেয়েছে। আচ্ছা আচ্ছা, এরা খেয়েছে।
দোষ চাপাচ্ছে পলিটিশিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খেলে মামাটাকে আদর করি। তুই ছুতার পরেছিস কেন? ছুতার পুতার তো ঠান্ডা লাগছে এখানে? কোথায় ঠান্ডা?
ঠান্ডা আছে।
ঘেমে যাচ্ছে তো। হুম, ওটা কি দেখছিলি? ওটা ওই যে ওই যে কি? হ্যাঁ, আচ্ছা,
ওই জন্য ভাবছি আমার পায়ে ঠান্ডা লাগছে কেন, জুতো পরিনি। আমাদের ঝড় আজকের মতন এখানে থেমেছে, শান্ত হয়েছে, ঘুমিয়ে পড়েছে। এই রে, যেই লাইট অন করেছি ভিডিও করার জন্য, ব্যাস অমনি করে তাকিয়ে রয়েছে। তো ঘুমিয়ে পড়েছে ফাইনালি। দুপুরে যেহেতু খুব বেশিক্ষণ শোয়নি, ঘন্টাখানেক মতন শুয়েছে, তো ঘুমিয়ে পড়লো। আর আমি এদিকে করছি রাতের রান্না বান্না। রাত্রে নন্দিনীর একটু ভাত চাই, মানে ও একটু ভেতো টাইপ আর কি আমার মতো। তো সেই কারণে যেহেতু সারাদিন আজকে ভাত খাওয়া হয়নি, তাই ওকে জিজ্ঞেস করলাম যে ভাত খাবি না রুটি খাবি। তো ভাতই করলাম ওই কারণে, যেহেতু ওরাও সারাদিন খায়নি আর আমরা তো খেয়েই ছিলাম, আর আর একবার খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই, ভাতে কোনো না নেই। তো ভাত হচ্ছে, আর এদিকে ডিমের ঝোল হচ্ছে আলু পেঁয়াজ কলি দিয়ে। ও একটাই তরকারি করে নিচ্ছি, আর এনার্জি নেই। এখনও কিছু বাসনপত্র আছে, সেগুলো সমস্ত কিছু রান্নাবান্না সেরে মেজে নিয়ে রান্নাঘর পরিষ্কার করব। পরিষ্কার আর কি, সব ঠিকঠাকই পরিষ্কারই রয়েছে, একটু গুছিয়ে রাখতে হবে জাস্ট, আর কিছুই না। তো এই যে আমার ডিম ডিমের ঝোলে আলু সেদ্ধ হচ্ছে এখন, আর এদিকে হচ্ছে ভাত, আর এদিকে ডিম পেঁয়াজ কলি সমস্ত কিছু ভেজে রাখা রয়েছে। আর নন্দিনীরা বেরিয়ে পড়েছে ওখান থেকে, মানে বেরিয়ে পড়েছে মানে প্রায় বাড়ির কাছে এসেও গেছে। ঘন মানে দশ মিনিট আগে ফোন করে বললো ভিআইপিতে আছে সেই সময়, তো খুব বেশি টাইম লাগবে না, জাস্ট একটা অটো ধরলেই চলে আসা যাবে। তো আসলে একটু রেস্ট নিয়ে তারপর খাওয়া দাওয়া করে তারপর আজকের মতো আজকের ডে এন্ড হবে। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে, মানে নতুন বছরে নতুন প্রচেষ্টা। তাও আজকে তো কোনো ভিডিও এডিট করতে পারিনি আমি, ভিডিও একটা করা আছে কিন্তু এডিট করার জন্য যেহেতু সময় পাইনি সেই কারণে আজকে ভিডিওটা আমি দিতে পারলাম না। আগামীকালকে চেষ্টা করব আবার এই ভিডিওটা দেওয়ার। আর গত বছরের মানে টোয়েন্টি এইট ডিসেম্বরের একটা ভিডিও করা রয়েছে, সেটা দেখি কবে দেওয়া যায়, এর মধ্যেই একদিন দিয়ে দেবো। ঘুন্টুর মামু এসে যাওয়ার পর থেকে অবশ্য আমার আর কোনো চাপ ছিল না, কারণ মামু আসার পরে ওরা কাউকে লাগে না, ও মামুর কাছেই থাকে, মামুকে ছেড়ে অন্য কারোর কাছে যাবেই না। ভাত হয়ে গেছে, আমি ভাতটা একটু উপর দিয়ে দিই, মানে ভাতের ফ্যান সরানোর জন্য আর কি। তো করে নিই, আবার পরে ফেরত আসছি।
Good night all, আপনারা শুয়ে পড়ুন।
রাত এগারোটার সময় মনে আর যদি কেউ দুপুরবেলা ভিডিও দেখে, দুপুরবেলা ঘুমিয়ে পড়বে। এই আমাদের পিটি রানির শরীরটা খারাপ,
এটা কার? বাবা, বিশাল ফাঁকা ফাঁকা কে খেলো?
ফাইভ স্টার, হুম ফাঁকা, জেরি খেয়েছে। ঘুন্টুকে দিলাম, ঘুন্টু তো আর ওই ব্রাউন কালারের কিছু খায় না, এ মুখ থেকে বের করে ফেলে দিল।
ও মা নিহাত আমাকে স্টপ করে গেছে বলে তাই, তাহলে ব্রাউন কালার কেন? ওকে কি কি কালার খাই?
এই যে আমাদের বিজনেস টাইকন, হ্যাঁ, এ এবার বিফোর আফটারটা ভালো হবে। সকালবেলা দেখিয়েছিলাম চারিদিকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, আর এটা হচ্ছে আফটার।
না না, তাও তো ইয়ে গুছিয়ে গুছিয়ে দিয়েছে।
তাও ভালো ভালো আছে।
না না, ও তো খেলনা ফেলনা ছড়িয়েছিল, সেগুলো গুছিয়ে গোছানো হয়েছে।